আসসালামু আলাইকুম। সার্বিয়ার ভিসা সম্বন্ধে আজকে জানাবো মূলত সার্বিয়া ভিসা কেন লেট হচ্ছে, কন্টাকে হচ্ছে কিনা বা করণীয়টা কি এই মুহূর্তে, বা কোন দেশ ভিসা রেশিওটা এই মুহূর্তে বেশি সেই রিলেটেড। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান বরাবরের মতো আপনাদের সামনে রয়েছি। তো দেশে এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সার্বিয়ার ভিসা, অর্থাৎ সার্বিয়ার ভিসার এই মুহূর্তে রেশিও কি, করণীয়টা কি বা কেনই বা লেট হচ্ছে। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে 2024 সালে কিন্তু সার্বিয়ার অনেক অনেক ভিসা হয়েছে, শুধু তাই নয় অ্যাপ্লাইও কিন্তু অনেক অনেক হয়েছে। তো সেইভাবে একইভাবে যদি আমরা মনে করি যে সার্বিয়ার ভিসা কীরকম হচ্ছে, দেখেন আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু আপনার 20-30 হাজার অ্যাপ্লাই হয়েছে। তো তাদের এই মুহূর্তে সার্ভার একটু জটিলতার কারণে এবং বিভিন্ন জটিলতার কারণে এবং বাংলাদেশ গভর্নমেন্ট চলে গিয়েছে যার কারণে একটা প্রভাব বা বিভিন্ন ইস্যুর কারণে কিন্তু অলরেডি লেট হচ্ছে। তো এখন সার্বিয়ার ভিসা যারা লেট হচ্ছে তাদের করণীয় এটা কি, যাদের ভিসা অনলাইন হয়েছে অর্থাৎ পিপিজেড আসবে বা মোটামুটি অনলাইন হয়েছে, অনলাইন যাদের হয়েছে তারা হতাশ হবেন না, অবশ্যই আপনারা ভিসাগুলো পাবেন, সম্ভাবনা রয়েছে। এর বাইরেও যাদের পিপিজেড বা অন্যান্য ডকুমেন্ট চলে আসছে তারাও আপনাদের হবে, কিন্তু এই মুহূর্তে এখন একটু লেট হচ্ছে। এবং আপনি যে কোম্পানি থেকে করিয়েছেন হয়তো বা আমাদের মাধ্যমে করান কিংবা অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো এজেন্সির মাধ্যমে করান, তাদেরকে একটু সময় দিবেন। যদি সময় না দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কিন্তু আপনার ফাইলটা রিটার্ন করে দিবে। রিটার্ন করে দিলে কিন্তু আপনিও আলটিমেটলি লসে পড়লেন, কোম্পানিও লসে পড়লো।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
সেজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে একটু সময় দেন, ওয়ান বাই ওয়ান হবে। আর যেহেতু এটা সেন্সিং নন সেন্সিং এর কাজ, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু অনেক লেট হয় তুলনামূলকভাবে। আপনি যদি এশিয়ার কোনো কান্ট্রিতে যেতে চান, Malaysia, Singapore, Saudi, Dubai, Qatar, এইগুলো কিন্তু অ্যাভেলেবেল 20 থেকে 30 দিনের মধ্যে আপনি কিন্তু চাইলে চলে যেতে পারছেন। কিন্তু নন সেন্সিং সার্বিয়া বলেন, ক্রোয়েশিয়া বলেন, আলবেনিয়া বলেন বা সেন্সিং কান্ট্রি কোথাও বলেন, এখানে কিন্তু তুলনামূলকভাবে অনেক লেট হচ্ছে। আমরা বিভিন্ন সূত্র বা বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছি যে কিভাবে দূরত্ব সম্ভব, কিন্তু দূরত্ব করার চেষ্টা করতেছি। এটা শুধু আমরা নয়, প্রতিটা কোম্পানি চেষ্টা করে তাদের কাস্টমার যেন দূরত্ব কাজটা করতে পারে এবং দূরত্ব যেন কাজটা করে তাদের যেন ফ্লাইটের ব্যবস্থা করে দেয়। তো এই জন্য আপনারা হতাশ হবেন না, অবশ্যই আপনারা ওয়ান বাই ওয়ান ভিসাগুলো হওয়ার সম্ভাবনাটাই বেশি এই মুহূর্তে। এবং 2025 সালেও কিন্তু আপনার ভিসা অনেক বা বাংলাদেশিদের জন্য অনেক ভালো সুবিধা আসবে সার্বিয়া বা আলবেনিয়া, ক্রোয়েশিয়া যে কোনো দেশে। এবং আরও একটি বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কন্টাকে ভিসা হচ্ছে কিনা। জি, এই মুহূর্তে কন্টাকে কম ভিসা হচ্ছে। কন্টাকে ভিসা করলে কি সুবিধা, আপনার কিন্তু সময়টা খুব কাছাকাছি হবে এবং খুব দূরত্ব হবে। কন্টাকে আপনার 3, 4, 5 লাখ টাকা পর্যন্ত বেশি নিবে। তো এই জন্য যাদের টাকার কোনো সমস্যা নেই তারা কিন্তু কন্টাকে দিয়ে দিতে পারেন। আর যাদের টাকার একটু সমস্যা রয়েছে বা অনেক গরিব মানুষ ভাই ও বন্ধুরা, তাদের জন্য আপনারা ওয়ান বাই ওয়ান সময় নিয়ে করেন। এই লাইনটা বা এই কাজটা তাড়াহুড়ার কোনো কিছু নাই, ওয়ান বাই ওয়ান আপনি আস্তে ধীরে করেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে ভিসা রেশিওটা ওয়ান বাই ওয়ান বাড়বে। এবং আরও একটি নিউজ দিয়ে রাখবো, সেটা হচ্ছে যারা সার্বিয়া, আলবেনিয়া, ক্রোয়েশিয়া বা যে কোনো দেশে যাবেন সেক্ষেত্রে কিন্তু কাজের বিষয়টা আপনারা কিন্তু ভালোভাবে জেনে নেবেন। অনেক সময় আত্মীয় স্বজন থাকে, সেক্ষেত্রে ভালো হবে, কারণ বাংলাদেশিদের জন্য কিন্তু আজ এই অবস্থা। বাংলাদেশিরা যেখানেই যাক না কেন বাংলাদেশিরা দেখা যায় তাদেরটা তারা নিজেরাই কিন্তু ক্ষতি করে বা লস করে, যার কারণে আপনার অন্যান্য কোম্পানি কিন্তু জব দিতে বাংলাদেশিদের একটু জব দিতে একটু ঝামেলা করে, কারণ বাংলাদেশিদের কথা কাজে বা বিভিন্ন ইস্যুতে কোনো মিল পায় না, যার কারণে কোম্পানিগুলো সেম জব দেওয়ার ক্ষেত্রে একটু ভেবে চিন্তে দেয়। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আমি আপনাদেরকে এটাই জানাবো বা রিকোয়েস্ট করবো যে আপনারা যে যাবেন সেক্ষেত্রে কাজটা আপনি নিশ্চিত হয়ে নেবেন। আপনার যদি ভাই ও বন্ধুরা বা আত্মীয় স্বজন কেউ থাকে সেক্ষেত্রে welcome. এর বাইরেও আপনি চাইলে কোম্পানির ব্যাপারটা আপনি ক্লিয়ার কাট করে নিতে পারেন। তো এটাই ছিল আজকের আলোচনা। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদেরকে কল দিতে পারেন, অথবা আপনি যদি যে কোনো প্রবাস নিয়ে কোনো ধরনের কোনো বা কোনো বিষয় সংক্রান্ত বা যে কোনো বিষয় জানাতে চান বা জানতে চান অবশ্যই আমাদেরকে আপনি কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693 এবং আমাদের অফিসটা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা। তো যাই হোক প্রিয় ভাই ও বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।